সিপিআই এর ক্যান্ডিডেট ছিলেন আমাদের বসিরহাটের এমপি অজয় চক্রবর্তী, তিনি আবার বসিরহাট কোর্টের ওকালতিও করতেন। ভদ্রলোক এখনো বেঁচে আছেন না মারা গেছেন? মারা গেছে। বসিরহাটে একটা ওই মুসলিম ম্যারেজ রেজিস্ট্রারদের একটা কনফারেন্স হয়েছিল বসিরহাট টাউন হলে। তো ম্যারেজ রেজিস্ট্রার যারা অফিসার, মুসলিম ম্যারেজ বিয়ে শাদী পড়ায় যারা কাজী, আমারও দাওয়াত করেছে। দাওয়াত করেছে মানে ওই বন্ধু বান্ধবের সুবাদে, বক্তা হিসেবে না, গিয়েছি, নিচে বসে আছি। তা যে দেখছি অজয় বাবু ওখানকার প্রধান গেস্ট, যেহেতু তিনি এমপি, তো উনি স্টেজে উঠেছেন। তো অজয় বাবু উঠে কিছু কথা বললেন, তার ভিতরে একটা কথা খুব দামি, আমি কখনো ভুলবো না। বললেন, না দেখো, তোমরা যারা এই কাজীগিরির কাজ করছো, কাজী, তোমরা একটু সমাজের মানুষের বোঝাও যেন এই পণের টাকা পয়সাটা আস্তে আস্তে বন্ধ হয়। তোমরা কাজী সাহেব, তোমরা একটু একটু বললে না সমাজ আস্তে আস্তে ভালো হবে। আর এই যে বিয়েতে পণের টাকা লেনদেন হয়, ওই বিয়ে বাড়ি যেন তোমরা খাওয়াটা বানা। আমি বলি, এও তো বড় মুফতির পাল্লায় পড়ল। ওনার ধুতি পরা, একটা পাঞ্জাবি গায়ে দেওয়া, বলছে ওই বাড়ি খাবেন না কেউ। বলছে আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যখন দাওয়াত করে বিয়ে বাড়িতে, আমি জিজ্ঞেস করে, এই তোদের এই বিয়ে থেকে টাকা পয়সা লেনদেন হয়েছে? যদি বলে হ্যাঁ, আমি অজয় চক্রবর্তী সেই বিয়েতে খাইনি। আমি বলি, বাপরে বাপ, এ তো আর এক চিশতি সাহেবের পাল্লায় পড়লো। বিরাট পরেশগার লোক মরা বাড়ি ওই পণের শাদি খায় না। হাসি লাগলো, কিন্তু ভেতরে একটা জায়গায় মনে হচ্ছে এতটা লোকের সামনে লোকটা কি রহস্য করলো, মনে হচ্ছে না। তিনি একজন দায়িত্বশীল ব্যক্তি, এমপি, আবার উকিল, শিক্ষিত মানুষ। তা ও লোকের বক্তৃতা শেষের দিকে আমি দাঁড়িয়েছি, আমি বলি স্যার একটা কথা একটু জানতে পারি? তাহলে হ্যাঁ বলো বলো। আমি বলি স্যার এই পণের শাদি খাওয়া খেলি যে অসুবিধে, এটা আপনি কি করে জানেন? আমাদের ইসলাম ওটা খাওয়াটা হারাম, তা আপনি জানেন কি করে? তাই খোকা, আমি ইসলাম অত বুঝি সুঝি নে, তবে আমি এইটা বুঝি, যখন ছেলের বাবা মেয়ের বাবার কাছ থেকে বিশ পঁচিশ হাজার টাকা যখন ঝাড়ে, তখন মেয়ের বাবা কিন্তু খুব কষ্ট করেই টাকাটা দেয়, খুব কষ্ট করেই দেয়। ওই টাকাটা হলো অভিশপ্ত টাকা। আর ছেলের বাপ যখন ওই অভিশপ্ত টাকা চাল ডাল আলু গোশ দিয়ে রান্না করে, তখন ওই খাবার খেলি না পেট লাভার ভয় আছে, ডায়রিয়া হওয়ার ভয় আছে। তোমার কাছে শরীয়তটা তো আমি বুঝি নে, আমি এইটা বুঝি যে টাকাটা অভিশপ্ত, তাই আমি ওই টাকা খাই না।
আচ্ছা, কথাটা খুব গভীর কথা না? টাকাটা অভিশপ্ত টাকা, সেই জন্য আমি ওই টাকা শাদি খাই না। বললো মেয়ের বাড়ি যদি বলে আমি খাই, কারণ সে অত্যাচারের শিকার, সে নেয়নি, সে দিয়েছে। কিন্তু ছেলের বাড়ি যদি টাকা নিয়ে শাদি করে আমি সেই শাদি কখনো খাই না, যাইও না তাদের বাড়িতে, কারণ ওরা অভিশপ্ত, ওটা কলঙ্কিত টাকা, ওই টাকাটা স্বাস্থ্যের জন্য ভালো না, জীবনের জন্য ভালো না, তাই আমি ওই টাকাটা খাই না। আচ্ছা, একজন হিন্দু ভদ্রলোক, আমি এটা খুব একটা গুরুত্বপূর্ণ কথা তো, অনেক বছর আগে, আমার বয়স এখন একান্ন বছর, আর কথাটা খুব কমলেও চব্বিশ পঁচিশ বছরের দিকে হবে, কিন্তু একদম জল জল করছে আমার চোখের সামনে, মনে হচ্ছে ধুতি পরে লোক এখন আমার সামনে আছে।